তার এই 4.9টা যদি এই কারণে আসে যে তার বোর্ডে প্রশ্ন কঠিন হয়েছে, তাহলে বুঝতে পারছেন সে একটা সিস্টেম্যাটিক ফল্টের শিকার, যেটা কিনা আমরা একজন না, একটা বিশাল বোর্ডের সকল মানুষের সাথে করে ফেলতে চাচ্ছি। আপনার সকল যে বোর্ড আছে তারা যদি আলাদা আলাদা কোয়েশ্চেন করে, আপনার কিন্তু রেজাল্টটা একই মানদণ্ডে মাপা হচ্ছে। আমাদের কিন্তু এই জায়গায় কোনো গ্রেস মার্কিং হয় না, কোনো কার্ভড গ্রেডিং হয় না। অর্থাৎ যদি কোনো বোর্ডে কোয়েশ্চেন কঠিন হয়, তারপরে যে রেজাল্টটা আসবে এবং আপনার বোর্ডে সহজ হওয়ার কারণে আপনি যে রেজাল্টটা করবেন, আপনাদের দুইজনের রেজাল্টকে সেম মানদণ্ডে মাপা হবে। কঠিন প্রশ্নের জন্য তাকে কিন্তু এক্সট্রা মার্কস দেওয়া হচ্ছে না। HSC রেজাল্টের সামাজিক মর্যাদা, আমরা বাংলাদেশ সহ সাবকন্টিনেন্টাল বেশ কিছু কান্ট্রিতে আমরা আসলে লেখাপড়াটাকে শুধুমাত্র একটা লেখাপড়া মনে করি না, আমরা মনে করি এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক মর্যাদার একটা অন্যতম পরিচায়ক। আমাদের এখানে স্টুডেন্টরা প্রতি বছর সুইসাইড করে যদি তারা খারাপ রেজাল্ট করে, বাবা মা পর্যন্ত তাদের সম্মানটাকে এটার সাথে রিলেট করতে পারে। এর মানে হচ্ছে এই জায়গায় যদি আপনি বিন্দু মাত্র যদি আপনাদের আনফেয়ারনেস থাকে, তাহলে সেটা কিন্তু কোনোভাবে জাস্টিফাইড হয় না। আপনি খেয়াল করে দেখবেন বুয়েটে কোনো এক বছর পার্টিকুলারলি ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রির একটা নির্দিষ্ট নম্বর চেয়েছিল, মনে আছে? একটা নির্দিষ্ট পরিমাণ মার্কস চেয়েছিল। আবার দেখা গেছে মেডিকেল সহ অন্যান্য জায়গায় কিন্তু HSC পরীক্ষার মার্কসটা কিন্তু অ্যাড হয়। এর মানে হচ্ছে যদি কোনো বাচ্চা 4.9 পায় তার বোর্ডে খারাপ বা কঠিন কোয়েশ্চেন হওয়ার জন্য, তাহলে সে কিন্তু হাজার হাজার স্টুডেন্টের পিছনে পড়ে যাচ্ছে জাস্ট because তার 4.9 এসেছে। তার এই 4.9টা যদি এই কারণে আসে যে তার বোর্ডে প্রশ্ন কঠিন হয়েছে, তাহলে বুঝতে পারছেন সে একটা সিস্টেম্যাটিক ফল্টের শিকার, যেটা কিনা আমরা একজন না, একটা বিশাল বোর্ডের সকল মানুষের সাথে করে ফেলতে চাচ্ছি এবং আমরা করে আসছি বিগত কয়েক বছর ধরে।